ভোট কোথায়? আঠারোর পরে পঞ্চায়েতের নির্বাচন ছিয়ানব্বই পার্সেন্ট আসন কাউকে দাঁড়াতেই দিল না। নগরের নির্বাচন একই জিনিস, লোকসভার নির্বাচন ভারতবর্ষে বাউন্ন সালের পর থেকে নির্বাচন হচ্ছে, এরকম ঘটনা কোনো লোকসভা নির্বাচনে কোনো রাজ্যে হয়নি। প্রায় অর্ধেকের বেশি আসন জবরদখল করেছে। এমনকি নির্বাচন কমিশনের লোকরা যা তথ্য সংগ্রহ করছেন অস্বীকার করতে পারছেন না, তারা যে প্রস্তাব পাঠিয়েছে নির্বাচন কমিশনের কাছে, শেষ পর্যন্ত কয়েকশো বুথে পুনর্নির্বাচন করতে হয়েছে, যা স্বাধীনতার পরে এত সংখ্যক বুথে পুনর্নির্বাচন লোকসভা আসনে হয়নি। আপনি ভোট দিতে পারবেন না, এলাকা চিহ্নিত করে বলছে বাড়ি থেকে বেরোতে পারবেন না। তারপরে যারা ভোট দিতে যাচ্ছে রাস্তায় আক্রমণ করছে, এরপরেও যারা ঢুকছেন, বিশেষ করে মায়েরা বোনেরা, আপনার ভোট দিতে যাচ্ছেন সেখানে দাঁড়িয়ে থাকছে বিজেপির লোকরা, দেখিয়ে দিচ্ছে কোথায় ভোট। যখন একটু দ্বিধাদ্বন্দ্ব দেখাচ্ছে নিজেরাই ঢুকে সেখানে বিজেপির আপনার পদ্মচিহ্নে তারাই টিপ দিয়ে দিচ্ছে। নির্বাচন দপ্তরের লোকরা বসে আছেন কাঠপুতলির মতো, এরকম একটা জায়গায় চলে গেছে। বিধানসভার বৈঠকই ডাকে না, বছরে ছ মাসের মধ্যে একবার ডাকতে হয়, না ডাকে উপায় নেই, অসাংবিধানিক হয়ে যাবে। কিন্তু বিধানসভা বসলে বিরোধীদের কথা বলার সুযোগ নেই, সব কথা তারাই বলবে। এটা শিখেছে তো পার্লামেন্টে শাসক দলের যে আচরণ ব্যবহার, তার থেকে তারা শিখেছে। তো মুখ্যমন্ত্রী পাল্টালো যখন বুঝতে পারলো মানুষ গ্রহণ করছে না, নতুন মুখ্যমন্ত্রী করলেন তেইশের নির্বাচনের এক বছর আগে, এবং প্রায় ঘুরিয়ে ফিরে বলার চেষ্টা করলেন আপনাদের প্রত্যাশা মতো যা প্রতিশ্রুতি দিয়ে আমরা এসেছিলাম, প্রলোভনের ফাঁদে ফেলে সবগুলো রক্ষা করা যায়নি, নতুন মুখ্যমন্ত্রীর দায়িত্ব দিলাম আমরা, আপনারা সহযোগিতা করুন। প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী দুজন মিলে ভোটের এক বছর আগে থেকে, আঠারো নির্বাচনে এক বছর আগে থেকে ভেবে ঝাঁপিয়ে পড়েনি, তেইশের নির্বাচনের আগে ঝাঁপিয়ে পড়েছে। দিল্লি থেকে মিটিং করছে, ত্রিপুরায় গিয়ে মিটিং করছে। এই সব কিছু করার পরে কি দেখা গেল? আমাদের আওয়াজ কি ছিল? বিজেপিকে পরাস্ত করো, দুঃশাসনের সরকার চলছে, এরা থাকবে, ত্রিপুরার মানুষ বাঁচবে।
এটা ভুল হবে, এদেরকে কোনো মতেই ক্ষমতায় ফিরে আসতে দেওয়া যাবে না। মানুষই বলতে শুরু করেছিলেন দেড় দুই বছর যাওয়ার পর, যখন দেখছেন প্রতিশ্রুতিগুলো এগুলো মানে ধোকা, মানুষই কপালে হাত দিয়ে বলছে কি ভুল করেছি। আমাদের সঙ্গে ছিলেন যে মানুষ, তাদের মধ্যে যে সাত দশ ভাগ মানুষ আমাদের ছেড়ে গিয়ে তাদের ভোট দিয়েছেন, তারাই আমাদের বাড়িতে, আমাদের অফিসে, রাস্তায় দেখা হলে পরে সামনে দাঁড়িয়ে রিক্সা থেকে নেমে হাতে ধরে পায়ে ধরে চোখের জল ফেলে বলছে ভুল করেছি, ক্ষমা করুন, মাফ করে দিন। তা আমরা পিঠে হাত দিয়ে বলেছি আপনি আপনার অভিজ্ঞতা থেকে সিদ্ধান্ত নিয়েছেন, কেন এটা মনে রাখছেন? এখন তো একটা নতুন অভিজ্ঞতা হচ্ছে, সামনের দিনে লড়াইয়ে অংশগ্রহণ করুন, ভোট যখন আসে তখন আপনি আপনার মতো করে সিদ্ধান্ত নেবেন।